নমস্কার বন্ধুরা, আজ পঞ্চম দফার ভোট ছিল। সকালের দিকে আবহাওয়া ভালো থাকলেও এবার শুরু হচ্ছে ঝড় বৃষ্টি, এমনটাই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সন্ধ্যের পর থেকে তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি হলো হাওড়া, হুগলি ও উত্তর 24 পরগনায়। শুধু এই তিন জেলাই নয়, আগামী 3 দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিতে ভিজতে পারে গোটা দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুসারে রাতের দিকে হাওড়া, হুগলি ও উত্তর 24 পরগনায় বৃষ্টির পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়া বইবে। ইতিমধ্যেই এই তিন জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি তিন জেলার মানুষকে দুর্যোগের সময় ঘরে থাকার পরামর্শও দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শক্তিশালী হয়ে উঠেছে ঘূর্ণাবর্ত। এর জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। আগামী 3 দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের সবকটি জেলায়। টানা 7 দিন বাংলায় বৃষ্টি চলবে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় জারি হয়েছে সতর্কতা। কোথাও কোথাও হতে পারে কালবৈশাখীও। আজ রাতের দিকে দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। এই সমস্ত জেলায় আজ রাতের দিকে দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলা, এই সমস্ত জেলায় 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বাকি জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিমি গতিতে ঝড় উঠতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। আজ থেকে গোটা সপ্তাহ জুড়েই ঝড় বৃষ্টি চলবে বাংলায়। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ের কয়েকটি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। রাজশাহী, পাবনা, দিনাজপুর ও নীলফামারী জেলা সহ খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় কমতে পারে। রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগে দিন ও রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যত্র তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ রাত্রের দিকে আবহাওয়া কেমন থাকছে এবং আগামীকাল 21শে মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জায়গার আবহাওয়ার সঙ্গে জানিয়ে দেবো 22, 23, 24 তারিখ আবহাওয়ার খবর। কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোথায় কোথায় বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার জেলার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে রাত্রে কোন কোন জায়গায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে জানিয়ে দেবো যে কোথায় কোথায় বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি বাংলাদেশের সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত্রির দিকে কিন্তু ভয়াবহ বজ্রপাতের কিন্তু পূর্বাভাস রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ 2 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম, বসিরহাট, নদিয়া, মুর্শিদাবাদ, হাবড়া, চন্দননগর, চাকদাহ, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে কিন্তু বজ্রপাতের লাল সতর্কতা রয়েছে। সেই সঙ্গে বর্ধমান, কোতুলপুর, মেমারি, ভাতার, গুসকরা একাধিক জায়গায় দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো তাছাড়া বন্ধুরা বাকি জায়গাগুলিতে সেরকম কিন্তু বজ্রপাতের লাল সতর্কতা নাই, এই জায়গাগুলিতেই আছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো যে আজ রাতের দিকে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা সরাসরি উইন্ড লাইভ স্ক্রিন এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সেনবাগ, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের মেহেরপুর, যশোর, নড়াইল এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া পশ্চিমবঙ্গের নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, চাকদাহ, বনগাঁ, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া, খড়গপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক এই জায়গাগুলোতে চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এই জায়গাগুলোতে কিন্তু আজ রাত্রের দিকে বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে আমরা যদি দেখি চাপড়া, মুড়াগাছা, পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, কোতুলপুর এই জায়গাগুলিতেও কিন্তু আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া করিমপুর, দমকুল এই জায়গাগুলিতে কিন্তু সেরকম ভারী বৃষ্টির অতটা পূর্বাভাস নাই। বাংলাদেশের রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমেতাপুর, ধুলিয়ান, অমরপাড়া, বেড়াহাট, গড্ডা এই জায়গাগুলোতে কিন্তু সেরকম ভারী বৃষ্টির পূর্বাভাস নাই। মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তাছাড়া উত্তরবঙ্গের দিকে যদি আমরা একটু এগিয়ে যাই, উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলোতে কিন্তু সেই রকম খুব একটা রাতের দিকে কিন্তু আজ বৃষ্টিপাত হবে না। তাছাড়া মোটামুটি আমরা যদি উত্তরের হিমালয় সংলগ্ন জেলাগুলি দেখি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, আলিপুরদুয়ার এই জায়গাগুলি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে রাতের দিকে কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কিন্তু রাতের দিকে এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব আগামীকাল 21শে মে মঙ্গলবার আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা একটু দেখি বাংলাদেশের রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, মালদাহ, বালুরঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরনগর, কিষানগঞ্জ, করণদিঘি, পঞ্চগড় এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু আগামীকাল বাংলাদেশের করণদিঘি এবং দিনাজপুর, বালুরঘাট এই জায়গাগুলোতে কিন্তু বাংলাদেশের আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। সেই সঙ্গে বাংলাদেশের কলাই, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পাবনা, সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদগঞ্জ, শৈলকুপা, মেহেরপুর, লালমোহন, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফালাকাটা উপজেলা, চিটাগং এই জায়গাগুলিতে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। মেঘলা আবহাওয়া কিন্তু বজায় থাকবে। তাছাড়া আমরা যদি একটু পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাবো পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বসিরহাট, ঝাড়গ্রাম, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বনগাঁ, কাটোয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, মেহেজাম এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া নলহাটি, রামপুরহাট, ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, মেহেরপুর এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল মোটামুটি মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল যদি আমরা উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, কার্শিয়াং, তাহলে আমরা দেখতে পাবো যে আগামীকাল কিন্তু সেই রকম ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু ছিটাফোটা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছে 21শে মে মঙ্গলবার কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের দাপট কম থাকবে। তাছাড়া আগামীকাল যদি আমরা লক্ষ্য করি দার্জিলিংয়ে কিন্তু মাত্র 23 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, শিলিগুড়িতে 28 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, পঞ্চগড়ে 27 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, কিষানগঞ্জে 27 ডিগ্রি, করণদিঘিতে 26 ডিগ্রি, কুমিল্লাতে 26 ডিগ্রি। আমরা দেখছি যে উত্তরবঙ্গের দিকে কিন্তু তাপমাত্রার পারদ নিম্নমুখী। তাছাড়া আমরা দেখে নেব যে 22শে মে বুধবার আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা এক নজরে দেখে নেব। তো বন্ধুরা, আগামী 22শে মে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের রংপুর, কলাই, চর রাজীবপুর, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরনগর এই জায়গাগুলোতে কিন্তু বাংলাদেশের মোটামুটি আগামী 22শে মে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের রাজশাহী, সিংড়া, মহাদেবপুর এই জায়গাগুলোতে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বজ্রপাতেরও কিন্তু পূর্বাভাস আমরা দেখছি। তাছাড়া পশ্চিমবঙ্গের ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান আর অমরপাড়া, বালুরঘাট, গড্ডা এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বজ্র বৃষ্টির সঙ্গে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অনেক স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া যদি আমরা আরেকটু দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো কাটোয়া, নদিয়ার কৃষ্ণনগর, রানাঘাট, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, তার সঙ্গে সঙ্গে রানাঘাট, শান্তিপুর, চাকদাহ, পান্ডুয়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউ টাউন, বজবজ, বনগাঁ, আমতা, কোলাঘাট, তমলুক, পাঁশকুড়া এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাবো যে 22শে মে কিন্তু সেই রকম খুব একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। 22শে মে মোটামুটি রংপুর, পূর্ণিয়া, রাজশাহী, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া উত্তরবঙ্গেও সেরকম বৃষ্টিপাতের দাপট কিন্তু খুব একটা বজায় থাকবে না। সময়ের সঙ্গে সঙ্গে আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে, রাত্রির দিকে কিন্তু একাধিক জায়গায় বৃষ্টি হতেও পারে। ইতিমধ্যেই কিন্তু বৃষ্টিপাতের মতো পরিবেশ রয়েছে বা বৃষ্টিপাতের মতন পরিবেশ থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। কোথায় কখন কতটা বৃষ্টি হবে সেটা কিন্তু ক্লিয়ার করে বলা যাবে না। পরিস্থিতি অনুযায়ী জায়গায় জায়গায় কোথাও বেশিও বৃষ্টিপাত হতে পারে, আবার কমও হতে পারে। তাছাড়া মোটামুটি আমরা যদি 23শে মে লক্ষ্য করি তাহলে কিন্তু মালদা, বালুরঘাট, পূর্ণিয়া, রাজশাহী, দেওঘর, ধানবাদ এই জায়গাগুলিতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে 23শে মে মোটামুটি বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বাংলাদেশের দিকে যদি আমরা যাই, বাংলাদেশের কিন্তু শিলাহাট, শিলং, উত্তর পূর্ব ভারতের রাজ্য গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলচর, অসম, আইজল, মণিপুর এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে 23শে মে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এই জায়গাগুলি মোটামুটি মেঘাচ্ছন্ন সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে। তাছাড়া পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গা হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, মিহিজাম, ধানবাদ এই জায়গাগুলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সিউড়ি, রামপুরহাট এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত বজায় থাকবে 23শে মে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। সময়ের সঙ্গে সঙ্গে আবহাওয়ায় কতটা চেঞ্জ হচ্ছে আমরা প্রতিনিয়তই আপনাদেরকে জানিয়ে দেবো এবং আপনার জেলার সঠিক আবহাওয়ার খবর জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কোন জায়গা থেকে দেখছেন, আপনার জায়গার বর্তমানে আবহাওয়া কেমন রয়েছে, জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।